হ্যাঁ বন্ধুরা, গুড আফটারনুন। আজকে আমি ঘর থেকে ব্লগ করছি না, আমি বাইরে থেকেই করছি, বাইরে বেরিয়েছি। তো কোথায় যাচ্ছি জানি না, শিলিগুড়ি যাচ্ছি। শিলিগুড়ি কোথায় গিয়ে উঠবো জানি না, যেখানে ইচ্ছা হবে সেখানেই যাব। তো আজকে সকালে তো ব্লগ করতে পারিনি, কারণ সব ছেলে মেয়েরা হাজব্যান্ড ওয়াইফ, আজকে তো ভ্যালেন্টাইন্স ডে সবারই মধ্যেই হয়, সে প্রেম করুক করে বিয়ে হোক না না করুক, একটা মজা আনন্দ সেটা থাকা উচিতই, ঠিকই আছে। যারা বিজনেস করছে তাদেরও লাভ হচ্ছে, আর যারা মানে এই প্রোগ্রাম মানে এটা মানে মেনটেন করছে, মেনটেন করে যাচ্ছে, তাদেরও লাভ হচ্ছে। ওয়াইফ কিছু পাচ্ছে, কিন্তু হাজব্যান্ড কিছু পাচ্ছে কিনা জানি না, জানা নেই। আমার মনে আছে আমার হাজব্যান্ড একবার, তখন আমার মেয়ে ক্লাস নাইনে পড়তো, তো সানডে ছিল, তা আমরা একটা পিকচার, তখন তো এই সিটি সেন্টার হয়নি, তখন ওইখানে একটা ওই কসমস নাকি ওখানে আইনক্স ছিল, আইনক্স ছিল, তো ওখানে আমরা সিনেমা দেখতে যাব গেছি। তো আমার হাজব্যান্ড ডাইরেক্ট বাগান থেকে গেছে, তো আমাদের বাগানে খুব বড় বড় গোলাপ ফুল হয়, তো এই তখন চন্দ্রারা ছিল, ওরা তো অনেক বছর ধরে, তো চন্দ্রা তখন ইন্দ্রজিৎ একটা বড় গোলাপ গোলাপ ফুল আমার হাজব্যান্ডকে দিয়েছিল, এটা ম্যাডামকে দিবেন, আপনি দিবেন ম্যাডামকে। আমার বর না ওইসব অতটা মানে বোঝে ঠোজে না, হ্যাঁ। তো এবার বলছে কিসের জন্য, যে আজকে তো ভ্যালেন্টাইন্স ডে, আজকে ম্যাডামকে দিবেন। তো আমিও অত ই করিনি, কারণ আমরা তো আমরা যখন বিয়ে টিয়ে ওই সময় তো প্রস্তাব টস্তাব নেওয়ার সময় দেখি শুনিও নি, হ্যাঁ। তো তারপর আমার হাজব্যান্ড আমরা ওই ব্যাগটা শুদ্ধই, মানে একটা ছোট্ট একটা এয়ার ব্যাগের মতো, তো ব্যাগটা শুদ্ধই আমরা হলের ওয়েটিং রুমে আমরা ওয়েট করছি, সিনেমা দেখতে গেছি। তো তখন আমার হাজব্যান্ড বলছে, আমার হাজব্যান্ড আমাকে দিতে লজ্জা পাচ্ছে, আমার হাজব্যান্ড আমার মেয়েকে বলছে যে মাম্মা তোর জন্য একটা গোলাপ ফুল নিয়ে এসেছি। বলে কই? তখন এই যে তোর জন্য নিয়ে এসেছি। বলে কি ও মা, মা দেখো কি সুন্দর গোলাপ ফুল। তো তখন আমি বললাম তুমি আমার জন্য গোলাপ ফুল আনলে না? আমি বলেছি। বলে কি না না ওইটা তোমারই, কিন্তু ওটা আমি চৈতিকে দিলাম, ওই চৈতির সামনে তোমাকে গোলাপ ফুল দেবো লজ্জা করে, তাই জন্য। আমার বললাম ও মা, চৈতি বলে কেন? আমার মেয়ে তো খুব মানে বোঝে, বলে কেন পাপা এটা মাকেই দিতে। তো এই আমাদের তো ওইসব আমাদের ই নেই। কোনো কোনো সময় কোনো কোনো বছর তো চাই আমাকে এটা দাও, যেমন গত বছর আমাকে একটা দামি একটা ব্র্যান্ডেড আমাকে ভ্যানিটি ব্যাগ, মানে ও তো কিনে দেয়, নিজের হাতে কোনোদিন কিনে টেনে না, মানে তোমার কাছে সবই তো, তোমার কাছে কার্ড, তোমার কাছেই সব টাকা পয়সা, তুমি যাও কিনো, হ্যাঁ যা পছন্দ হবে নাও। তো আমিও একটা ভালো ব্র্যান্ডেড দোকান বুঝি আমি ই নিয়ে এসেছি, এখানে তো ভালো, তাহলে যাই, ঘরে থাকার চেয়ে একটু তো বাইরে বেরোতে পারছি তাই না, ঘরে থাকলে তো ওই একই লাইফ হয়। এখানে একটা বজরংবলীর মন্দির আছে, বিশাল বড় বজরংবলীর মন্দির, এটা হচ্ছে গায়াগঙ্গা বজরংবলীর মন্দির, বিশাল বড় বজরংবলীর মন্দির। আগে এদিকে ছিল, এখন মানে যাওয়ার সময় আমাদের লেফটে ছিল, এখন রাইট, রাইটে হয়েছে, রাইট সাইডে। এদিকে ভালো করে মুখটা দেখতে পারতাম না, মুখটা দেখা যায় না আসার সময় ভালো করে।
পৌনে চারটা। এক
এখন আমরা শিলিগুড়ি জাস্ট ঢুকলাম, লাস্টে ঠিক করলাম কিসে যাবো, নাম কি, কসমস যাবো। তো প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়, রাস্তাঘাট, তার মধ্যে রাস্তা তৈরি হচ্ছে, এই হচ্ছে, আমার মানে অস্বস্তি লাগে এতক্ষণ গাড়িতে বসে। যেটা আমাদের ওখান থেকে রাস্তা ঠিক থাকলে আমাদের শিব মন্দির ক্রস করলে কোনো ব্যাপার না, আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে যাই। হাই রোড তো পুরোটা আমাদের ইটা হচ্ছে যেখানে থাকি পুরোটা হাই রোডের উপর। কিন্তু এইসব জায়গায় মানে একটু একটু বাদেই হচ্ছে জ্যাম, পুরো রাস্তা টাস্তা তৈরি হচ্ছে, গাড়ি ঘোড়া মানে কি না কি চলছে, সাইকেল থেকে শুরু করে অটো, টোটো, বাস, ট্রাক, তারপর ক্যাব, তারপর হচ্ছে আপনার, তারপর তো আছে প্রাইভেট গাড়ি, তারপর তো ওই যে আর্মির যে থ্রি টনের গাড়িগুলো, ও ওগুলো চললে তো ওর আগে পিছিয়ে মানে নেওয়াই মুশকিল। তো এই এখন জাস্ট ঢুকলাম, মানে এতক্ষণ ধরে সেই একটু একটু সেই ইসের মতো যাচ্ছি। আর বাসগুলো যেভাবে যায় না, মানে আরেকটা বাসকে টেক্কা দিবে, প্যাসেঞ্জার উঠাবে, অটোগুলোও ওরকম, এই করে তো অ্যাক্সিডেন্ট হয়। কি বলবো বলুন তো। নিয়ে জাস্ট আধা ঘন্টা আধা ঘন্টা হয়েছে ঢুকেছি, খিদে পেয়ে গেছে। ফার্স্টে গেলাম ওয়াশরুমে, ওয়াশরুম থেকে ওয়াশরুম করে এসে তারপর ভাবলাম না কিছু খাই। তো কেএফসিতে ঢুকেছি, প্রচণ্ড ভিড়। অর্ডার দিয়েছি একটা মিরিন্ডা, চারটা উইংস আর ফ্রেঞ্চ ফ্রাই। উল্টাপাল্টা জিনিস দিচ্ছে, মানে এত ভিড়ে আমি তো খচে গেছি। আমি ভাবলাম যে বিল দেখকে আপলোক দিজিয়ে, তারপর সরি বললো, তারপর এখন আবার মিরিন্ডা আর ফ্রেঞ্চ ফ্রাইটা দিয়ে গেল। তো যে খিদে পেয়ে গেছে, অনেক দেরি করে ঢুকেছি শিলিগুড়িতে, এত জ্যাম না, খুব জ্যাম। কেএফসিতে এসে একটা সুন্দর জিনিস দেখলাম, খুব ভালো লাগলো। এক বৃদ্ধ এক বৃদ্ধা, আমার মাসিমা মেসোমশাই গেছে, আমার বাবা মা দুজন, ওনারা হচ্ছে নেপালি। প্রথমে বুঝিনি, এবার ঢুকে দেখি খাচ্ছে ভিতরে। একজন তো চুপচাপ বসে তার তা নয়, এই যে। তারপর একটু পরে দাঁড়িয়ে ওরা একে অপরকে ফুল দিল। হুম, ভ্যালেন্টাইন্স ডে ওরা এত ভালো লাগলো ওদের এইসব এইটা দেখে। ওদের তো বয়স হয়ে গেছে না, নিশ্চয়ই ওদের কোনো দেখাবা না কোনো জিনিস, এটা মন থেকে খুব ভালো লাগলো। আমি ক্যাপচার করতে পারলাম না, তখনই দেখি যে আমার কোক কোক দিয়েছে, আমি উঠে ওদের বলতে গেলাম। যদি করতে পারতাম না তাহলে বন্ধুরা দেখতেন যে আজকালকার দিনে বয়স্করাও এগুলো মানছে। আমার বরের মধ্যে কোনো রকম রোমান্টিক নেই, কিন্তু এ না যে না না খুব ভালো, কোনো দেখাবার কিছু নেই, যা উনি তাই। আমাদের মধ্যে যতটুকু একটু আছে আমার মধ্যে, আমার বরের মধ্যে নেই। আর আমার বরের সঙ্গে খুব লাগে, খুব ঝগড়া লাগে, কারণ আমার বর কিছু করে বলে না, আমি চিৎকার চেঁচামেচি করি। স্মার্ট বাজারে যাবো। কোনো অকেশনে কোনো কেএফসি বলুন, রেস্টুরেন্ট বলুন, আসতে নেই। খুব মানে ওরা খুব তাড়াহুড়ো করে না, নয় ভালো জিনিসটা দেবে, ভালো জিনিস দেবে না, খারাপ জিনিস দেবে, কম জিনিস দিবে, কোয়ান্টিটি কম থাকবে, এটা আমি দেখেছি। আর অনেকেও কমপ্লেন করেছে এটা এই ব্যাপারে। আমি এই যে শিব মন্দির পৌঁছেছি, সে কখন রওনা দিয়েছি, খুব জ্যাম ছিল জায়গায় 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 জায়গায়, মানে এত ভিড়, গাড়ি ঘোড়া এসে এত ভিড়। তা তো এখন এসে শিব মন্দির, ভাবলাম ফলের একটু বাজার করবো, আর বেরোবো না, আর ভালো লাগছে না আর।
তো কালকে তোর পাপা যাবে, তখন বলবো ফল টল নিয়ে আসতে। আর এমনিতে এক নম্বর হচ্ছে কালকে হচ্ছে শিব শিবরাত্রি, আর আজকে হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে, সব মিলে মানে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। তো আমি তো বিনয়কে বললাম, বিনয় একটু চা খেয়ে যাই আমরা। তো এই যে চা এনে দিল, এই যে এনে দিল চা, এখন চা খেয়ে চলে যাব। তো এই চায়ের সঙ্গে আপনাদেরকে গুড নাইট বলছি। হ্যাঁ, এখানেই রাখি, আবার নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে আসবো। ঠিক আছে, ভালো থাকবেন, শুভরাত্রি।